মক্কার কঠিন সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন সবাই কষ্ট দিচ্ছে। কেউ অপমান করে, কেউ পথ আটকায়, কেউ পাথর ছোড়ে। একদিন তিনি দেখলেন একজন বৃদ্ধা মহিলা তার ঘর বদল করছেন। তার হাতে ভারী বোঝা, হাঁটতেও কষ্ট হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেলেন এবং বললেন, আমি আপনাকে সাহায্য করি। বৃদ্ধা অবাক হলেন, কিন্তু খুশিও হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব সামগ্রী তুলে নিলেন এবং দীর্ঘ পথ পায়ে হেঁটে তাকে পৌঁছে দিলেন। বাড়ির দরজায় পৌঁছে মহিলাটি বললেন, তোমাকে ধন্যবাদ, কিন্তু একটা কথা শুনবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, জি বলুন। বৃদ্ধা বলল, এই শহরে একজন মানুষ আছে মুহাম্মদ নামে, তার কথা শুনবে না, সে নাকি নতুন ধর্ম এনেছে, মানুষকে ভ্রষ্ট করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত হলেন, কোনো তর্ক করলেন না, শুধু তাকালেন এবং বললেন, মা, আমি সেই মুহাম্মদ। বৃদ্ধা থমকে গেল, চোখ দিয়ে পানি পড়তে শুরু করল। সে কাঁপা কণ্ঠে বলল, আজ আমি বুঝলাম তুমি সত্যি আল্লাহর রাসূল, কারণ এত কষ্ট তোমার ওপর, তবুও তুমি মানুষের প্রতি এমন দয়া দেখাও। সেই দিনই মহিলা ইসলাম গ্রহণ করলেন। আলহামদুলিল্লাহ।